ব্রেড দিয়ে এত মজার মিষ্টি খুবই সহজে বাড়িতে তৈরি হয়ে যাবে মাত্র দশ মিনিটে। একবার না বানালে বিশ্বাস করতে পারবেন না এত সুস্বাদু খেতে হয়। দোকানের মিষ্টি ফেলে বারবার এই মিষ্টি বানিয়ে খাবেন। তো রইল রেসিপি সুস্বাদু রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো দেখুন, এখানে এক প্যাকেট ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডের সাইডের যে অংশটা আছে ব্রাউন ব্রাউন কালারের অংশটা, সেটাকে কেটে সাইড করে নিচ্ছি। আর মাঝখান থেকে দেখুন এইভাবে পিস করেছি। সমস্ত ব্রেডটা কাটা হয়ে গেলে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে ব্রেডগুলো দিয়ে দেবো। ব্রেডগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এক সাইডটা কালার চলে আসলে অন্য সাইডটা উল্টে পাল্টে ব্রেডগুলোকে ভেজে নেব। ব্রেডগুলো আমার ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে নিয়ে ব্রেডগুলো তুলে নিচ্ছি। তো এইভাবেই সমস্ত ব্রেডগুলোকে ভেজে তুলে নিতে হবে। তো এখানে আমার ব্রেডটা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি একটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিচ্ছি দুধ। গ্যাসটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। আর এখানে আমি এখানে পাঁচশো গ্রাম দুধ আছে, দুধটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। দুধটা ফুটে উঠেছে। দুধটা ফুটে উঠলে এর মধ্যে আরও কয়েকটা জিনিস মিশিয়ে নেবো। এখানে কিন্তু এটা ঠান্ডা দুধ রয়েছে, ঠান্ডার দুধের মধ্যে এক থেকে দেড় চামচ কাস্টার্ড পাউডার মিশিয়ে নিচ্ছি। গরম দুধে কিন্তু কাস্টার্ড পাউডার জমাট বেঁধে যায়, অবশ্যই দুধটা ঠান্ডা করে নিয়ে তবেই কাস্টার্ডটা গুলে নেবেন। আপনারা কাস্টার্ডের পরিবর্তে এখানে গুঁড়ো দুধের ব্যবহার করতে পারেন। তো মিষ্টির জন্য এখানে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এরপরে খুব ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি সুগন্ধের জন্য চারটা এলাচ। এলাচের দানাগুলো বের করে নিচ্ছি আর খোসাটা ফেলে দেবো। দানাগুলো দুধের মধ্যে দিয়ে ফুটিয়ে নিচ্ছি। দুধের আয়ত্তটা ঘন হয়ে চলে আসলে তারপর এখানে আমি ব্রেডগুলো মিশিয়ে নেব। খুব ভালো করে দেখুন এভাবে ফুটতে দিতে হবে। আর যখন দেখবে দুধটা ঘন হয়ে আসছে তখন ব্রেডগুলোকে দিয়ে দেবো। ব্রেডগুলো দিয়ে হাতার সাহায্যে এভাবে মিশিয়ে নিতে হবে। এরপর মাত্র দু মিনিট ফুটিয়ে নিলেই আমাদের রেসিপি একদম রেডি। খুবই সহজ, খুবই কম সময়ে এটা তৈরি হয়ে যাবে। খুব ভালো করে ফুটে গেছে। এরপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এরপরে একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখুন প্রত্যেকটা মিষ্টি কিন্তু এইভাবে উঠে যাবে, একটাও ভেঙে যাবে না। আর খুবই নরম তুলতুলে আর দারুণ সুস্বাদু খেতে হয়। অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন। গার্নিশিংয়ের জন্য আমি এখানে উপর থেকে একটু দিয়ে দিচ্ছি কেশর আর দিয়ে দেবো পেস্তা বাদামের গুঁড়ো।
পেস্তা বাদামটাকে ক্রাশ করে নিয়েছি। তো পেস্তা বাদাম দিয়ে ডেকোরেশনটা করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কাজু বাদাম, যে কোনো বাদাম দিয়ে নিতে পারেন। বাদাম দিলে কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। তো আপনাদের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিও।